আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে ইউটিউবে ডুবলে এবং ফেসবুকে ডুবলে যে আমাদের আলেমদের নামে যত অপকর্ম এগুলো চোখে পড়তেছে, এগুলো আসলেই সত্যি নাকি মিথ্যা যাচাই না করে যারা এগুলো ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো, যারা এগুলো ছড়াচ্ছেন আর যারা এগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতেছেন তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা আমি দেখলাম একটু আগে, জমশেদ মজুমদার, তিনি একজন ইসলামী স্কলার, ভাইয়ের কথা প্রায় ভালোই লাগে। তা যারা এগুলো এগুলো ছড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন।
সো আমি বলবো আবু ত্বহা আদনান সাহেব সম্পর্কে আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন আমি তো কিছু বলতে পারবো না, কারণ এটা আমি এটা সম্পর্কে জানি না, সত্য মিথ্যা জানি না। সবর করব, ধৈর্য ধরবো, দিন গেলে আস্তে আস্তে পরিষ্কার হবে। আপনার ফেসবুক পোস্টে তো আমার ভুল বোঝার দরকার নেই কাউকে। আর আপনার ফেসবুক পোস্ট যে একবারে একবারে সত্য ইনভেস্টিগেশনের উপর আপনি করছেন এরকমও তো না। ঠান্ডা থাকেন। এমনিতে ইসলামটা এত বদনাম করে ফেলতেছেন আপনারা, মানুষের নামে নামে আইডি বানায়, মানুষের নাম ছবি ব্যবহার কইরা নানা ধরনের পোস্ট করে এইসব ফিতনা ফাসাদকে নাম দিয়েছেন দিন প্রচার, এইসব ফিতনা ফাসাদকে নাম দিয়েছেন দিন প্রচার। দেখেন ইউটিউবে একটা ওয়াজ মাহফিল ভালো টাইটেল দিয়ে ভালো থাম্বনেল দিয়ে নাই, কারণ প্রত্যেকটা ইউটিউবার ফ্রিল্যান্সিং এর নামে হারাম উপার্জনের হারাম হারাম উপার্জন করার জন্য তারা এটাকে নাম দিয়েছে যে দিন প্রচার। বাট তাদের ভিউ আর বাণিজ্য আর অ্যাডভার্টাইজের টাকা ইনকাম ছাড়া কোনো উদ্দেশ্য নাই, জন্য একটা টাইটেল একটা থাম্বনেল ভালো নাই। জামশেদ মজুমদার যদি এখন কোনো মহিলা নিয়ে কথা বলে, দশটা মহিলা লাগায় তারপরে জামশেদ মজুমদার ছবি লাগাই দিবে এই বাজে ইউটিউবার গুলা। আপনি জানেন যদি কোনো জানা ব্যভিচার নিয়ে কথা বলি, এখন ইউটিউবার এখান থেকে ভিডিও কাইটা নিয়ে পতিতাদের ছবি লাগায়, আমার ছবি লাগায় দিয়ে বলবো যে এই দেখেন জামশেদ মজুমদার পতিতা নিয়ে কি বলছে, দশটা পতিতার ছবি লাগানো। দেখেন না ওই যে আমির হামজা সাহেব কোন নায়িকার নাম নিছে, ওই নায়িকারা বাংলাদেশের মানুষ চিনতো না, জানতো না, কত মানুষ ছিল। এই ইউটিউবাররা দিন প্রচারের নামে ও হুজুরের ছবি আর ওই নায়িকার ছবি লাগাই দিয়ে সব মানুষকে ওই নায়িকার চেহারা দেখাইছে, ঠিক না? তারা বলছে এটা দিন প্রচার, ইউটিউবাররা বলছে এটা দিন প্রচার। কিছু সহি আকীদার নামধারী ভাই, কিছু আহলুল হাদিস নামধারী ভাই, কিছু কওমি নামধারী ভাই, যারা বড় বড় আলেমদের কাউকে সম্মান করে না, তারা তাদের উস্তাদদের পর্যন্ত শিক্ষা গ্রহণ করেনি, তাদের উস্তাদরা যে বিষয় চুপ তারা সেই বিষয়ে লাফালাফি করে, তাদের শিক্ষকরা যে বিষয়ে নীরব চুপ আছে, সবর করতেছে, ধৈর্য ধরতেছে, বোঝার চেষ্টা করতেছে, তারা সেই বিষয়ে এক একজন আইনস্টাইনের চাইতে বড় বড় বিজ্ঞানী হয়ে রিসার্চ করে এরপরে পোস্ট করা শুরু করে দেয় তারা। এবং তারা বুঝাতে চায় যে তারা অমুক শিক্ষকের ছাত্র, তারা বুঝাতে চায় তারা অমুক উস্তাদের সাগরেদ, অথচ তাদের উস্তাদরা এই বিষয়ে নীরব, সবর করে, ধৈর্য ধরে বোঝার চেষ্টা করে এবং বলার প্রয়োজন মনে হইলে বলে, নাহলে বলে না। অথচ ওরা এক একজন পিএইচডি করে করে ফেসবুকে পোস্ট করে ভাষায় দেয়।
আশা করি সকলে বুঝতে পেরেছেন।
কেমন?